নাই নাই নাই, আক্ষেপের শেষ নাই। একটা নাম্বার নাইনের আক্ষেপ ব্রাজিল দলকে ভোগাচ্ছে বিগত দেড় দশক ধরে। ভালো মানের নাম্বার 9 উঠে আসছে না, আসছে না রোনালদো রোমারিওদের উত্তরসূরি। সারা বিশ্বের নাম্বার নাইনরা যেখানে লিগ ও জাতীয় দলে রাজত্ব করছে, সেখানে ব্রাজিলের নাম্বার নাইনদের নিতান্ত ছাপোষা বলা যায়। তবে এত নাইয়ের মাঝেও আশার আলো আছে। তরুণ দুই ব্রাজিলিয়ান নাম্বার নাইনের ওপর আশা দেখছে ব্রাজিল। স্পেনের দুই শীর্ষ ক্লাবে খেলা এই দুই নাম্বার নাইনের ভিতর কে হবেন প্রথম পছন্দ, তা নিয়ে বিস্তারিত থাকছে সিফাতুল ইসলাম তানিমের লেখা প্রতিবেদনে। লিগের 27 ম্যাচে 1 গোল ও 3 অ্যাসিস্ট। এই 27 ম্যাচের ভিতর মাত্র অন টার্গেট শট এসেছে 14টিতে। সবচেয়ে আপনি অবাক হবেন শুনে যে এই পরিসংখ্যানধারী একজন ব্রাজিল জাতীয় দলের প্রধান পছন্দের নাম্বার 9। রোনালদো রোমারিওরা যে পথ রেখে গিয়েছেন সে পথের ছায়াও খুঁজে পাচ্ছেন না বর্তমানে রিচার্লিসন ফিরমিনোরা। রিচার্লিসন ভুগছেন চূড়ান্ত অফ ফর্মে। সে অফ ফর্ম ক্লাব থেকে ভর করেছে জাতীয় দলেও। ফিরমিনো তো ইউরোপ ছেড়ে গেলেন সৌদি লিগে। জেসুস যা মন্দের ভালো, সেও ইনজুরি প্রবণ। সব মিলিয়ে ব্রাজিলের নাম্বার 9 পজিশন যেন বর্তমানের হাহাকারের স্বর্গ। তবে এই হাহাকারের মাঝে আলো দিতে পারেন দুইজন, একজন 17 না পেরোনো এন্ড্রিক ও আরেকজন 20 বছরের ভিক্টর রক। 60 মিলিয়নে এন্ড্রিককে দলে নিয়েছে রিয়াল মাদ্রিদ। ব্রাজিলিয়ান এই বিস্ময়কে নিতে দেরি করেননি পেরেজ। অপরদিকে এই সিজনে 40 মিলিয়নে বার্সেলোনায় যোগ দিয়েছেন রক। দুজন খেলোয়াড়ই অপার সম্ভাবনাময়, দুজনই পারেন ভবিষ্যৎ নাম্বার 9 হতে। তবে তাদের মধ্যে কে এগিয়ে থাকবেন? পরিসংখ্যান এগিয়ে রাখবে ভিটর রককে। বার্সায় যোগ দেওয়ার আগে ব্রাজিলিয়ান ক্লাব অ্যাথলেটিকো পারানেসে নিজের শেষ সিজন খেলেছেন রক। সেখানে রকের গড় রেটিং 7.41। মোট 13 ম্যাচে মাঠে নেমেছেন, মূল একাদশে ছিলেন 10 ম্যাচে, আর তাতেই অবদান রেখেছেন 9 গোলে। 7টি গোলের সাথে করেছেন 2 অ্যাসিস্ট। এছাড়া 13 ম্যাচে 47% সফলতার হারে করেছেন 25টি ড্রিবলিং। রক একই সাথে পরীক্ষিত জাতীয় দলে, যুব দলে খেলা রক পারফর্ম করেছেন কোপা আমেরিকায়। সেই কোপা আমেরিকায় ব্রাজিল দলের সেরা পারফর্মার ছিলেন রক। ব্রাজিল যুব দলের হয়ে 8 ম্যাচ খেলেই করেন 6 গোল। পরিসংখ্যানের দিক দিয়ে এন্ড্রিক রকের চেয়ে হয়তো পিছিয়ে থাকবে, তবে দক্ষতা অনুযায়ী এন্ড্রিক এগিয়ে। এই সিজনে 11 ম্যাচের মাত্র 3টাতে শুরুর একাদশ থেকেই করেছেন 4 গোল। সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে গোল করেছেন লাতিন আমেরিকান টুর্নামেন্ট কোপা লিবার্তাদোরেসে। সবচেয়ে বড় কথা, এন্ড্রিকের বয়স মাত্র 17, বয়সের দিক দিয়ে ছোট রকের চেয়ে। এমনকি বর্তমানে আছেন পরিপক্ক হওয়ার বয়সে। হয়তো আগামী 3 বছরের মধ্যে এন্ড্রিক উন্নতি করে রককে ছুঁতে পারবেন বা ছাড়িয়ে যেতে পারবেন। গত ম্যাচে মুখোমুখি হয়েছিল রকের অ্যাথলেটিকো পারানেস ও এন্ড্রিকের পালমেরাস। 2-2 ড্র হওয়া সে ম্যাচে স্কোরশিটে নাম লেখান এন্ড্রিক ও রক দুজনই। এছাড়া একাধিক চান্স ক্রিয়েট ও শট করেন এই দুইজন। এই দুয়ের লড়াইয়ে কেউ কাউকে ছাড়িয়ে যেতে দেননি। বার্সা সমর্থকরা চাইবে রক ভালো করুক, মাদ্রিদ সমর্থকদের কাছে এন্ড্রিক হয়ে উঠুক তারকা। আর এই দুয়ের মাঝে প্রতিযোগিতায় মধুর সমস্যা তৈরি হোক ব্রাজিল দলে, সেটি চাইবে ব্রাজিলিয়ান সমর্থকরা, কেননা তাতে দূর হবে ব্রাজিলের নাম্বার নাইনের সমস্যা।